একশো ডিমের steel body full automatic incubator. Viewers, Ullapara ইনকিউবেটরের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একশো ডিমের semi automatic steel body incubator. আজকে এই মেশিনটা সম্পর্কে আপনাদের বিস্তারিত আপনাদের সামনে বিস্তারিত আলোচনা তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন পার্টসপাতি বা ওয়ারেন্টি গ্যারান্টি, দাম, সব কিছু ব্যবহারের নিয়মকানুন সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো সবাই ভিডিওটা পুরো সময় জুড়ে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, প্রথমেই আসি এর পার্টসপাতি। এখানে আমরা কি কি ইউজ করেছি। এখানে দেখেন দেখা যাচ্ছে একটা হাইগ্রোমিটার, যেটা তাপমাত্রা এবং আর্দ্রতা দুটাই দেখা যাবে। এখানে আর একটা দেখতে পাচ্ছেন তিন হাজার এক্স এইচ ডাব্লু তিন হাজার এক মডেলের একটা অরিজিনাল কন্ট্রোলার। এপাশে ইউজ করেছি পাওয়ার সাপ্লাই হিসেবে সিসিটিভির বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার। আর এই যে পুরো বক্সটি দেখতে পাচ্ছেন, পুরো বক্সটির চতুর্পাশে কিন্তু স্টিল ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে এক ইঞ্চি কর্কশিট ব্যবহার করা হয়েছে। যেমন এই যে উপরে উপরে যেটা স্টিল, আবার যদি ভেতরে দেখাই, দেখেন ভেতরেও কিন্তু স্টিল, এর মাঝখানে আছে এক ইঞ্চি কর্কশিট। দুই পাশে স্টিল, মাঝখানে কর্কশিট ব্যবহার ব্যবহার করার কারণে এই মেশিনটাতে তাপমাত্রা এবং আর্দ্রতা দীর্ঘ সময় ধরে রাখবে, যেটা লোডশেডিংয়ে যেমন আপনার একটানা যদি কারেন্ট ছয় থেকে আট ঘন্টা নাও থাকে, তাহলে এই মেশিনের ডিমের উপর কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ ডিম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা দেখতে যেমন কালারফুল, তেমনি কিন্তু জিনিসটাও শক্তপোক্ত মজবুত। এই বডিটা কমপক্ষে কম করে হলেও দশ থেকে পনেরো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এর মধ্যে ভাঙাচুরার কোনো চান্স নাই। আর উপরে লাল রং এর কারণে যে আস্তর দেওয়া আছে রং, এটার কারণে এই শিটে সহজে মরিচা ধরবে না। ভিতরের অংশটা যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন চতুর্পাশে স্টিল, মাঝখানে কর্কশিট, আর এই যে ফ্লোর দেখতে পাচ্ছেন, এই ফ্লোরে কিন্তু একশো ডিম অনায়াসে হ্যাচিং করতে পারবেন। এখানে কুলিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে চার ইঞ্চি একটা ফ্যান এবং তাপের উৎস হিসেবে একটা কারেন্টের বাল্ব বা বাতি। জাস্ট ভিতরে এটুকুই, মানে ইনকিউবেটরের ভিতরে যা থাকে আর কি, এর থেকে তো আর বেশি কিছু লাগানো যায় না। তো পুরোটাই মানে ফুল সেট আপ এখানে করা আছে, আপনাকে বাড়তি করে আর কোনো কিছু কিনতে হবে না। তো যাদের বাড়িতে আইপিএস আছে, জেনারেটর আছে, তারা সহজেই এটা ব্যবহার করতে পারবেন। কারেন্ট চলে গেলে যদি মনে করেন আমার এখন ব্যাকআপ দেওয়া দরকার, তাহলে শুধু যে প্লাগটা দেখতে পাচ্ছেন, প্লাগটা আইপিএস বা জেনারেটরের সাথে সংযোগ করে দিলেই হবে। এখন আমরা মেশিনটার একটু সংযোগটা দিয়ে দেখি। একটা প্লাগ দেওয়া থাকবে টু পিন, শুধু এটা মাল্টি প্লাগের সাথে ইন করলেই হবে। এই দেখেন, প্লাগটা ইন করার সাথে সাথে কন্ট্রোলার রানিং হয়েছে। এখানে তাপমাত্রা এখন বর্তমান আছে ছাব্বিশ দশমিক পাঁচ, যেটা আস্তে আস্তে বেড়ে যাবে। এখানে আমি সেট করে রেখেছি সাতত্রিশ দশমিক এক, অর্থাৎ লাইট রানিং হওয়ার পরে যখন সাতত্রিশ দশমিক সাত হবে তখন কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং এই বাতিটা জ্বলা অবস্থায় যখন আবার আস্তে আস্তে সাতত্রিশ দশমিক এক হবে তখন কিন্তু আবার আবার এটা অটোমেটিকভাবেই জ্বলে উঠবে। সো তাপমাত্রাটা কিন্তু কিন্তু অটোমেটিকভাবেই এটা নিয়ন্ত্রিত হবে, আপনাকে অতিরিক্ত কোনো কাজ করতে হবে না। এবার আসি এর ব্যবহার সম্পর্কে। প্লাগটা দেখতে পাচ্ছেন, শুধু প্লাগটা ঢুকিয়ে রাখবেন, আর এই ভিতরে ফ্যান এবং বাল্বের নিচে এই বরাবর একটা জায়গায় ছোট একটা বাটিতে করে পানি দিয়ে রাখবেন। বাটিটা অবশ্যই প্লাস্টিক অথবা মেলামাইন বা আইসক্রিমের যে ইয়াগুলো থাকে, বক্সগুলো থাকে, ওগুলো ব্যবহার করতে পারেন। ডিমগুলো মেঝেতে সারি সারিভাবে সাজিয়ে দিবেন এবং দিনে দুই থেকে তিনবার ডিমগুলো হাত থেকে হাত দিয়ে উল্টাপাল্টা করে দিবেন, অর্থাৎ নাড়াচাড়া করে দিবেন। জাস্ট এতটুকুই এর ভিতরের কাজ, এর ভিতরে আর কোনো কাজ নাই। আর এখানে যে হাইগ্রোমিটারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্তমান শো করতেছে ছিয়াশি। এই বড় লেখাটা এটা আর্দ্রতা ছিয়াশি, আর ছোট যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেম্পারেচার, অর্থাৎ মেশিনটা কেবল রানিং করা হয়েছে। আপনার আধা ঘন্টা এক ঘন্টা সময় রানিং করে রাখা রাখার পরে সবগুলো কিন্তু এক রেটে চলে আসবে। আর আপনাকে অতিরিক্ত যে কাজটা করতে হবে, যদি এটা ম্যানুয়াল মেশিন, সেক্ষেত্রে অতিরিক্ত কিছু কাজ রয়ে যায়, সেটা হলে যে আর্দ্রতা। এখন আর্দ্রতার বিষয়টা অনেকেই বোঝে না বা বারবার ফোন করে, একটা বিষয় নিয়ে দীর্ঘ দীর্ঘ সময় মানে কথা বলতে হয়। জাস্ট আমি আজকে একটু দেখাই দিচ্ছি যেন নতুনদের সমস্যা না হয়। এই আর্দ্রতা যদি আপনার কোয়েল বা মুরগির ডিম হয়, তাহলে প্রথম থেকে কোয়েলের ডিমের জন্য চোদ্দো দিন। চোদ্দো দিন পর্যন্ত এই আর্দ্রতা আর্দ্রতা থাকবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, অর্থাৎ নিচে পঞ্চান্ন উপরে পঁয়ষট্টি, এর ভিতরে যে কোনো একটা পয়েন্ট থাকলেই হলো। এখন বাই চান্স আর একটা কথা, মুরগির জন্য যেটা, মুরগির জন্য সতেরো দিন পর্যন্ত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি হবে। এখন আর্দ্রতা যদি কমে যায় তাহলে কি করবেন? আর্দ্রতা কমে গেলে অবশ্যই বাটিতে পানি দিয়ে দিবেন। আর পানি যদি দেওয়া থাকে তারপরেও আর্দ্রতা কমে যাচ্ছে, তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে আর্দ্রতা বেড়ে যাবে। অর্থাৎ বাংলা কথা হলো, পানি যত বেশি দিবেন আর্দ্রতা তত বাড়বে, পানি যত কম দিবেন আর্দ্রতা তত কমবে। এখন আরেকটা কথা, আর্দ্রতা বেড়ে গেলে কি করবেন? বেড়ে গেলে আপনাকে যেটা করতে হবে, পানি কমিয়ে দিতে হবে। পানি কমিয়ে দেওয়ার পরেও যদি আর্দ্রতা অনেক থাকে, আশি সত্তর আশি পঁচাত্তর এরকম যদি থাকে, কমাতে হিমশিম খাচ্ছেন, তখন অবশ্যই আপনাকে এই যে বক্স আছে, বক্সের মেঝেতে ধানের যে মোটা তুষগুলো আছে সেগুলো রোদ্রে ভালো করে শুকিয়ে এই মেঝেতে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি মোটা করে বিছিয়ে দিবেন, পুরো মেঝেটা বিছিয়ে দিবেন, তাহলে তুষের কারণে আর্দ্রতা অনেকটা কমে যাবে। তার কারণ শুকনা জিনিস ভিতরে যাই রাখবেন সেটাই আর্দ্রতা শোষণ করে নেবে। আপনি ধানের গুঁড়ার পরিবর্তে কাঠের গুঁড়াও দিতে পারেন, তবে ধানের তুষটাই বেশি কার্যকর হবে। এছাড়া চক, বালি, মুড়ি এগুলো দিতে পারেন, তবে বেটার হবে ধানের মোটা তুষগুলো দেওয়ার জন্য। এই ছিল ব্যবহারের নিয়ম, আর বাড়তি কোনো কাজ নাই এখানে। যারা আরও বিস্তারিত জানতে চান তারা আমাদের চ্যানেলে ঢুকে ভিডিও, অনেক ভিডিও দেওয়া আছে ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে, তারা এটা দেখে নিতে পারেন ভিডিওগুলা। তো এই মেশিনটার এখন আসি দাম সম্পর্কে। তো মেশিনের দামটা কেমন হতে পারে? একশো ডিমের স্টিল বডি সেমি অটোমেটিক এই মেশিনটা আপনারা এক বছরের গ্যারান্টি সহ, অর্থাৎ কন্ট্রোলার কন্ট্রোলার যদি এক বছরের ভিতর কোনো সমস্যা দেখায় সেটা আমরা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চেঞ্জ করে দেব। আর যারা আমাদের এলাকার আশেপাশের কাস্টমার গ্রাহক, তারা সরাসরি আমাদের দোকানে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আর দূরের যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে এটা ট্রান্সফার করে নিতে পারবেন। এক বছরের গ্যারান্টি সহ এই মেশিনটার ফুল সেট আপ দাম রাখা হয়েছে চার হাজার টাকা। একশো ডিমের এই সেমি অটোমেটিক স্টিল বডি ইনকিউবেটরটি এক বছর গ্যারান্টি সহ দাম রাখা হয়েছে চার হাজার টাকা। দয়া করে কেউ দরদাম করবেন না। যারা এই বাজেটের মধ্যে এই মেশিনটা নিতে ইচ্ছুক তারাই শুধুমাত্র আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা কনফার্ম নিতে চান তারা সরাসরি ফোন করতে পারেন। আর আমাদের কিছু পুরাতন গ্রাহকদের সম্পর্কে বলি, অনেকেই ফোন করে, এখন আমরা ফোন রেখে অনেক সময় কাজ কাজ করি, যদি যেহেতু আমাদের এটা প্রতিষ্ঠান, আমরা সব সময়ই ব্যস্ত থাকতে হয়, অনেক সময় কল দিলে রিসিভ করা হয় না বা ফোনটা দূরে থাকে, আমরা এক জায়গায় থাকি। তো সবাইকে আমি বরাবরই বলি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। হোয়াটসঅ্যাপে যুক্ত হলে সরাসরি ওখানে আমাদের ভয়েস দেবেন। আমি যদি ফোন রিসিভ নাও করতে পারি, ভয়েসটা দিলে কিন্তু আমি পাঁচ মিনিট দশ মিনিট বা এক ঘন্টা পরে হলেও সেটা কিন্তু আমি রিপ্লাই করতে পারবো বা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। সো সবাই জিনিসটা মাথায় রাখবেন। আর হ্যাঁ, কীভাবে মেশিনটা বুকিং করবেন, দুইভাবে আমাদের মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। একটা হলো সরাসরি আমাদের দোকানে আসে। এই যে দেখেন আমাদের দোকানের ঠিকানা, উল্লাপাড়া ইনকিউবেটর, পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। অর্থাৎ যারা চিনতে সমস্যা হবে, যাদের চিনতে সমস্যা হবে লোকেশন, তারা সরাসরি গুগলে গিয়ে লিখবেন উল্লাপাড়া ইনকিউবেটর। এটা অবশ্যই ইংরেজিতে লিখবেন উল্লাপাড়া ইনকিউবেটর গুগল ম্যাপে। এটা লিখলে কিন্তু সরাসরি আমাদের লোকেশন শো করবে, ওটা দেখে দেখে চলে আসতে পারবেন। হ্যাঁ, আর যারা দোকানে এসে নিতে চান তারা তো অবশ্যই চলে আসবেন। আর যারা দূর দূরান্ত থেকে মেশিনটা সংগ্রহ করতে চান তারা অবশ্যই কুরিয়ার সার্ভিস বেছে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রতিটি জেলা শহরে বা উপজেলা শহর পর্যন্ত আমরা মেশিন ডেলিভারি করে থাকি। তবে যদি জেলা শহর পর্যন্ত কেউ নেন তাহলে কুরিয়ার চার্জ এই মাসের জন্য সম্পূর্ণ ফ্রি। সরি, এই মাস না, মানে আজকে থেকে সামনে মাস পর্যন্ত একদম কুরিয়ার চার্জ ফ্রি। আর যারা থানা লেভেল পর্যন্ত নেবেন তারা অবশ্যই কুরিয়ার চার্জ দিতে হবে। আর হ্যাঁ, বুকিং করতে গেলে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর কুরিয়ারের যে খরচটা সেটা কিন্তু অবশ্যই পেমেন্ট করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা এটা আমাদের বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বার। বুকিং করে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা এস এম এস করে দিবেন। আর হ্যাঁ, অনেকেই পার্শ্ববর্তী জেলা জেলা থেকে নিতে চান বা বিভাগ থেকে নিতে চান, এই বাসে করে যারা নিতে চান যে আমার আজকেই দরকার, ফোন দিলেন, আমরা মেশিন পাঠিয়ে দিলে, বাসে পাঠিয়ে দিলে ওই দিনই পাবেন। সেই ক্ষেত্রে তাদেরকে একটা কাজ অবশ্যই করতে হবে, আমাদের ফুল টাকা পেমেন্ট করতে হবে। পরিবহনের খরচ সহ ফুল টাকা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে। এরপর আমরা বাসের মাধ্যমে আপনার লোকেশনে আমরা নির্দিষ্ট টার্মিনাল পর্যন্ত পৌঁছায় দিব, ওখান থেকে সংগ্রহ করে নেবেন। ভিউয়ার্স, এতটা সময় জুড়ে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে এ ধরনের ভিডিও প্রতিনিয়ত আপলোড হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ অনিক রহমান, আল্লাহ হাফেজ।